দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের সামনে একটি অনেক পুরাতন আমলের ঈদগাহ নিয়ে চলে আসলাম। আর এই ঈদগাহকে বলা হয় ডাকাতিয়া ঈদগাহ। আবার অনেকের কাছে জনশ্রুতি রয়েছে এটি নাকি জিনপরীরা তৈরি করেছিলেন, কিন্তু এর স্থাপনার শৈল্পিক নিদর্শন দেখে মনে হয় এটি মোগল আমলে নির্মিত। আর এটি নির্মাণ করা হয় সাতক্ষীরা জেলার ধানদিয়া এবং নগরঘাটা ইউনিয়নের মাঝখানে একটি রাস্তার পাশে মাঠের মধ্যে। অনেকগুলো গ্রামের মানুষ এখানে ঈদগাহে একসাথে ঈদের জামাত আদায় করেন। আর এই ঈদগাহটির নির্মাণশৈলী দেখুন, নির্মাণশৈলী দেখলে আপনি বুঝতে পারবেন যে তৎকালীন সময়ে যে সমস্ত কারিগররা এ ধরনের স্থাপনা নির্মাণ করেছিলেন তাদের কত বেশি প্রখর এবং প্রকট বুদ্ধিবিদ্যা ছিল, যারই ধারাবাহিকতায় কিন্তু সেই স্থাপনাটি এখনও কালের বিবর্তনে সময়ের পরিক্রমায় এখনও টিকে আছে। দর্শক, এই ঈদগাহটিতে অনেকগুলো মুসল্লি একসাথে দুটি ঈদের জামাত আদায় করে। আর এর বর্তমান অবস্থা অনুযায়ী আরও একটি নতুন নান্দনিকভাবে ঈদগাহ নির্মাণ করা হয়েছে, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। তবে আগে দেখুন ঈদগাহর পরিধিটি কত বড়। আর এখন দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে তারই আদলে তৎকালীন মোগল আমলের নির্মাণ শৈলীকে কাজে লাগিয়ে এখন আবার নতুন করে প্রাচীর দিয়ে সেই ঠিক একই কৌশলে টাইলস দিয়ে কিন্তু নির্মাণ করা হয়েছে এই ঈদগাহটি। ঈদগাহটির প্রবেশদ্বার আর তার পশ্চিম পাশে রয়েছে কিন্তু রাস্তা। আর ঈদগাহটির পরিধি চারিপাশে এত পরিচ্ছন্ন এবং প্রাচীর দেওয়া, পিছনে রয়েছে ঐতিহ্যবাহী তৎকালীন সময়ের ঈদগাহ যা ভাঙা হয়নি, আর সামনে রয়েছে সেই আদলে তৈরি করা টাইলস দিয়ে অপূর্ব শৈল্পিক নিদর্শন দিয়ে এই ঈদগাহটি। যদি এই ঈদগাহটি দেখতে চান তাহলে সাতক্ষীরা খুলনা রোডের 30 মাইল হতে আপনি মৌলভীবাজার অভিমুখী চলে আসলেই রাস্তার বাম হাতে ডান পাশে চলার পথে এই ঈদগাহটি আপনি দেখতে পাবেন। ঈদগাহটি আসলেই অনেক, প্রায় 400 বছর না, মোগল আমলের বহু বছরের ইতিহাস ঐতিহ্যকে এখনও হৃদয়ে ধারণ করে লালন করে ঈদগাহ দাঁড়িয়ে আছে সগৌরবে। এই ঈদগাহ কমিটির লোকজন তারা নতুন করে প্রাণ বন্ধ করে রাখতে কিন্তু এখনও পিছনের সেই ঈদগাহটি রেখেছেন এবং সামনে কিন্তু নতুন করে জায়গা স্থাপন করে নতুনভাবে আবারও নির্মাণ করেছেন। এক কথায় বলা যায় সামনে পিছনে অপূর্ব নিদর্শন দিয়ে সাজানো এবং গুছানো একটি অপূর্ব স্থাপনা, যা দেখলে হৃদয় আপনার শীতল হবে। ধর্মের প্রতি প্রত্যেকটি মানুষই কিন্তু দুর্বল, আর ধর্মের প্রতি মুসলমানদের বিশেষ করে দুটি ঈদ, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, আর এই দুটি ঈদের নামাজ কিন্তু এখানে আদায় করা হয়। কি অপূর্ব সুন্দর দেখতে। আর দেখুন পশ্চিম পাশে কিন্তু রাস্তা বয়ে চলেছে। তো সকলেই ভালো থাকবেন, সকলের জন্য শুভ।